Adiba, আম্মু তুমি কি নিয়ে আসছো?
হ্যাঁ, আমি পাখি ডিম নিয়ে আসছি।
পাখির ডিম নিয়ে এসো?
হ্যাঁ, এই যে
দেখি তো। ওয়াও, এটা কি পাখির ডিম বলো তো?
এটি কোন পাখির ডিম?
কোয়েল পাখির ডিম?
হ্যাঁ, বাবা কইছে এটি কোয়েল পাখির ডিম।
বাবা কইছে এটা কোয়েল পাখির ডিম।
চল এটা আমরা এবার তুলে খাই।
এটা তুমি ছুলে খাবে?
হ্যাঁ,
ঠিক আছে, তোমাকে আমি ছুলে দেব। কয়টা ডিম আনছে বলো তো?
ওকে মা। হ্যাঁ, অনেকগুলি দেখো।
কয়টা ডিম আনছে? দেখি, অনেকগুলি।
হ্যাঁ,
একটু গুনো।
চলো ভেঙে যাবে।
ভেঙে যাবে?
হ্যাঁ,
ভাঙবে না, এটা তো সিদ্ধ করা ডিম।
ভাঙবে না, থেকে বললেও ভাঙবে না।
হুম
দেখো একটু ভাঙিনি।
হুম একটু ভাঙবে না। তা তুমি এখন, তোমাকে আমি ছুলে দিব?
দাও। হ্যাঁ দাও।
ওকে। আম্মু, তুমি কি এখন ডিম ছুলতেছো কোয়েল পাখির?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিখছি।
এই দেখো আমি দুইটা ছুলছি।
কোনো রাখবো?
তুমি একটু খাও তো, খেয়ে বলো তো কিরকম।
হুম, অনেক মজা।
অনেক মজা।
খাওয়া ওইটা ওইটা আমি খামনি।
এটা থুয়ে দিব,
হ্যাঁ, শুয়ে দেবো, পরে খাবো।
পরে খাবা? ঠিক আছে,
হ্যাঁ, আমার সব চুলা তারপরেও খাবো।
ওকে, বাই।